বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আসতে আর বেশি দিন বাকি নেই। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন ক্লাব কর্তৃপক্ষের জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। কলকাতার বড় বড় ক্লাবগুলি অনেকদিন আগে থেকেই তাদের পুজোর থিম ভেবে রেখেছে। কয়েক বছর আগে দেশপ্রিয় পার্ক সব থেকে বড় দুর্গা প্রতিমা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছিল রাজ্যের মানুষকে। এবার সেই পথেই এগিয়ে চলেছে রাজ্যের এই বিশেষ জেলার ক্লাবটি। আসুন জেনে নিই কোন ক্লাবের পক্ষ থেকে এবছর তৈরি হচ্ছে সব থেকে বড় দুর্গা প্রতিমা। বাঁশের অস্থায়ী তাঁবু খাটিয়ে দশ বারো জন প্রতিমা শিল্পী তাদের পরিকল্পনা মতো কাজ করতে ব্যস্ত। কিভাবে তাদের পরিকল্পনাকে বাস্তবে রূপ দেবে এখন সেটাই হলো তাদের প্রধান উদ্দেশ্য। তারা সকলেই সবথেকে বড় দুর্গা প্রতিমা তৈরি করতে ব্যস্ত। নাওয়া খাওয়া ভুলে শিল্পীরা মজেছে মাত্র একটি দুর্গা ঠাকুর তৈরি করতে। এক বিরাট যজ্ঞে সামিল তারা। গড়ে উঠছে প্রায় একশো এগারো ফুটের দুর্গা প্রতিমা। এই ঘটনাটি হলো রানাঘাটের কামালপুর এলাকায় অভিযান সংঘের। তারা এবছর তৈরি করতে চলেছে বাংলার সবথেকে বড় প্রতিমা। এবারে এই ক্লাবটির পুজো পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করেছে। গত বছর পুজো শেষে এরপর থেকেই তারা চিন্তা ভাবনা করেছে অভিনব কিছু করার, যা সকলকে অবাক করে দেবে। অভিনব কিছু করার তারিখ থেকেই শুরু হয়েছে এই পরিকল্পনা। প্রথম কাজ শুরু হয়েছে বাংলার নববর্ষের প্রথম দিন থেকে। মাটি দিয়ে একশো এগারো ফুটের প্রতিমা তৈরি করা সত্যিই আশ্চর্যজনক। তাই এর সাথে থাকবে ফাইবারের কাজও। প্রাথমিক উচ্চতা যা বলা হচ্ছে তার থেকেও উচ্চতা বাড়বে বলে দাবি শিল্পীদের। দেবী প্রতিমাটিকে ফাঁকা জমিতে অর্ধেক শায়িত অবস্থায় রাখা হয়েছে। এটি তৈরি করতে লাগছে মাটি, কাঠ, বিচুলি। তারপর ফাইবারের কাজ শুরু হবে। এত বড় প্রতিমাটিকে দাঁড় করাতে রীতিমতো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে সকলকে, কারণ এর আগে কলকাতায় অষ্টআশি ফুট দুর্গা তৈরি করে তা বন্ধ করে দিতে হয়েছিল।
কামালপুর অঞ্চলে, কামালপুরে বড় সব থেকে বড় দুর্গা করে দেখানো।
কতটা উচ্চতা?
এটার উচ্চতা হবে একশো এগারো ফুট, এর থেকে বেশি হবে, সেটা সিক্রেট থাকছে, এখন বলবো না, সেটা পরে বলবো আমরা।
মূলত কী কী দিয়ে তৈরি করছেন আপনারা?
এই ম্যাটেরিয়াল হচ্ছে প্রথমে বাঁশ দিয়ে স্ট্রাকচার করা হয়েছে, তারপর খড়, মাটি, ধানের চিটে এগুলো মাখিয়ে আমরা মাটির কাজটা করেছি। এরপরে ফাইবারের কাস্টিং হবে।
এত বড় উচ্চতা প্রতিমা কীভাবে দাঁড় করাবেন, মানে এটা
এটা পুরো পেছনটা পাইপের স্ট্রাকচার হবে, লোহার পাইপের স্ট্রাকচার হবে, সেই স্ট্রাকচারের উপরে দাঁড়াবে, ইঞ্জিনিয়ার দিয়ে করা হবে।
কবে থেকে কাজটা শুরু করেছেন আপনারা?
এটা পয়লা বৈশাখ থেকে আমরা শুরু করে দিয়েছি কাজটা।
কতজন?
আমরা দশ বারো জন শিল্পী নিয়ে কাজ করছি।
আচ্ছা, এই যে এত বড় প্রতিমা তৈরি করতে তো একটা জায়গারও দরকার আছে, সেটা কীভাবে ব্যবস্থা হলো?
এটা এলাকার বাসীর জায়গা, মোটামুটি এখানে তিন চার বিঘে জমির উপরে আমরা কাজটা করছি। আর দেখার জন্য সুব্যবস্থা আছে, কোনো ব্যাপার নেই, খোলা মাঠ সামনে, সবাই ভালোভাবে দেখতে পাবে।